এ হলো গ্রিন হেভেন বোর্ডের মালিক, যিনি এই বোর্ডের ওনার আর কি। উনি সব কিছু নিজ দায়িত্ব করে। এর আগে আমি অনেক বোর্ডে চড়ছি, কিন্তু বোর্ডের মালিকেরা এভাবে তত্ত্বাবধান করে আমি আর দেখিনি। এভাবে খোঁজ খবর নেয়, কে খাইছে কে খায় না, কে কিভাবে আছে, এভাবে সরাসরি কিন্তু বোর্ডের মালিকেরা খোঁজ খবর নেয় না। সেক্ষেত্রে আমাদের সাইফুল ভাই কিন্তু অনেক দায়িত্বশীল ব্যক্তি বলতে পারেন, ঠিক আছে, অনেক কেয়ারফুল, অনেক কেয়ারফুল। যাই হোক, সাইফুল ভাই আমাদের এলাকার পূর্ব পরিচিতই। যাই হোক, সাইফুল ভাই কিছু বলেন।
টাঙ্গুয়ার হাওর মূলত দেখা যাচ্ছে বাংলাদেশে তো ট্যুরিজম স্পট অনেকগুলোই, এর মধ্যে টাঙ্গুয়ার হাওরটা একটু ব্যতিক্রম, আমি যেটাকে অ্যাস্থেটিক বলি আর কি, মানে অ্যাস্থেটিক সুন্দর।
হুম হুম হুম
এখানে আসলে যেমন ধরেন আপনি এখন একরকম ভিউ, কিছুক্ষণ পরে আবার অন্যরকম ভিউ।
হুম অন্যরকম হুম
এখন দেখবেন যে একদম প্রচন্ড রোদ, কিছুক্ষণ পরে আবার একদম বৃষ্টি ঝড় শুরু হচ্ছে, মানে পরিবেশটাই এমন।
আচ্ছা, এখানের পরিবেশটাই এমন, এই মেঘ এই বৃষ্টি।
কারণ মেঘালয়ের পাশে আমাদের হলো চেরাপুঞ্জি, শিলং যেটাকে বলে মেঘালয়ের।
হ্যাঁ হ্যাঁ
তো মেঘালয়ের যে চেঞ্জটা এটা এইখানে পাওয়া যায়। যেমন ধরেন ওই দিন যাচ্ছি, এখান থেকে দুই কিলোমিটার পর্যন্ত বৃষ্টি, দুই কিলোমিটার পরে আর বৃষ্টি নাই।
হুম বৃষ্টি নাই, এটাই সৌন্দর্য।
লাস্ট আমাদের যে মজায়ের বাইরে যেদিন আসলো, ওনাদের ভিডিও তো মনে হয় দেখছেন মজার।
হ্যাঁ আচ্ছা, আমরা আমরা যে মোমেন্টটা আসছি এখন, মোমেন্টটা মনে হয় যেন অনেক সুন্দর একটা মোমেন্ট পাইছি না?
তো হ্যাঁ, তো দেখা যাচ্ছে মেঘালয়ের একদম মানে পাশে হওয়ায় এই জায়গার ভিউটা একটু অন্য জায়গার চেয়ে চেঞ্জ, এবং একসাথে দেখা যাচ্ছে যে হাওর, নদী, তারপরে ঝর্ণা, পাহাড়, তারপরে ঝিরি, লেক, মানে অনেকগুলো জায়গার কম্বিনেশন একটা টুরিস্ট স্পট।
হুম হুম
দেখা যাচ্ছে আমরা একটা জায়গায় যাই, যে জায়গায় যাই, হ্যাঁ সমুদ্রে যাচ্ছি সমুদ্রই দেখতেছি, পাহাড়ে যাচ্ছি পাহাড় দেখতেছি, আর ঝর্ণাই দেখতেছি।
হুম হুম
এটাই আমার মনে হয় যে বাংলাদেশের একমাত্র স্পট যেখানে আসলে এক মানে অনেকগুলো স্পটের কম্বিনেশন একসাথে, মানে একটা কম্বো প্যাক বলা যায় আর কি ট্যুরিজমের।
একসাথে থাকে, কম্বো প্যাক বলা যায়।
তো দেখা যাচ্ছে যে অবসর সময় পাইলে এখানে আসাটা আমার মনে হয় যে মানে বেস্ট একটা অপশন ট্যুরিজমের জন্য।
হুম কাশ্মীরি ভিউ পাওয়া যাবে, দ্বিতীয় কাশ্মীর বলতে পারেন।
হ্যাঁ, কারণ কাশ্মীর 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 কাশ্মীরের মতো সুন্দর, আমাদের টাঙ্গুয়ার হাওরটাও আমাদের টাঙ্গুয়ার হাওরের মতো সুন্দর।
হ্যাঁ, মানে টাঙ্গুয়ারের মধ্যে মোটামুটি ওইটার মধ্যে বলা যায়।
আমরা আমি আমরা এটুকু বিশ্বাস করি যে এক সময় দেখা যাচ্ছে অন্যান্য দেশের বড় বড় ট্যুরিজম স্পটগুলোকে টাঙ্গুয়ার হাওর ছেড়ে যাবে, কারণ যেভাবে হাউস বোট হচ্ছে, যে পরিমাণ কোয়ালিটিফুল হাউস বোট হচ্ছে, একটা সময় দেখবেন যে ওই মানে ওই অন্যান্য দেশের বড় বড় স্পটের মতো আমাদের টাঙ্গুয়ার হাওরটাও হয়ে যাবে, এটুকু আমরা আশাবাদ রাখি।
সে হ্যাঁ টাঙ্গুয়ার পরিচিতি লাভ করবে। বর্তমানে তো অনেক পরিচিত হয়েছে আগের হিসাবে, কিন্তু এখন মানে প্রচুর, এই বছর প্রচুর মানুষ আসছে,
হ্যাঁ এবার হ্যাঁ এখন তো এবছর কারণ লাক্সারিয়াস বোট হয়েছে অনেকগুলো, মানে আগে ধরেন যেমন একদম টপ লেভেলের ভিআইপি যারা তারা আসতে পারতো না, কারণ হাই লেভেলের বোটগুলো ছিল না, কিন্তু এবার কিন্তু সেটা হয়ে গেছে, যার কারণে একবারে বড় লেভেলের ভিআইপি মানুষরাও আসতেছে।
প্রচুর মানুষ আসে। হুম হুম আচ্ছা, টাঙ্গুয়ার হাওরে মানে আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বিলাসবহুল এখন বর্তমানে আপনার বোটটাই মনে হচ্ছে
হাতে গোনা যদি দুইটা বোট ধরেন তার মধ্যে গ্রিন হেভেনকে ধরতে হবে আর কি, এটুকু।
একটা আর কি। আচ্ছা, যাক, যারা আসবে তাদের সম্পর্কে কিছু বলেন যে আসার জন্য উৎসাহিত।
যারা আসতে চান আমাদের তো পেজ আছে Green Heaven exclusive house boat, এবং আমার যে নাম্বারটা আছে ম্যানেজারের নাম্বারটা আছে, দুইটা নাম্বারের।
হুম আমার ভিডিওতে নাম্বার। মূলত আপনাদের বাসা কোন জায়গায়?
আমার আমাদের বাসা তো ঢাকায়, আমার বাসা ঢাকা রায়েরবাগে।
ঢাকা কোন জায়গায়? রায়েরবাগ। আচ্ছা, রায়েরবাগের আশেপাশে যারা আছেন তাদের জন্য কিন্তু স্পেশাল অফার থাকবে, কারণ রায়েরবাগ মানুষ বিশেষ করে ঢাকা কেরানীগঞ্জের মানুষের জন্য আরেকটা অফার থাকবে,
হ্যাঁ, তো কেরানীগঞ্জের যারা আছে তাদের জন্য তো আরো স্পেশাল থাকবে।
তাদের জন্য আরেকটা অফার, স্পেশাল অফার থাকবে।
এবং অফিস মতিঝিলে।
মতিঝিলে অফিস।
হ্যাঁ,
মূলত যোগাযোগ করার জন্য আপনার নাম্বার আর পেজ না? আর মা অফিস, অফিস কোথায়?
নাম্বার, পেজ, অফিস, অফিস তো মতিঝিল, মতিঝিল, হ্যাঁ, মতিঝিল নটরডেম কলেজের পাশেই।
মতিঝিল না? মতিঝিল কোন জায়গা আছে? এটা আপনার বোর্ডের অফিস না?
হ্যাঁ, ওই ইডেন, ইডেন, ইডেন মার্কেট আছে, ইডেন মার্কেটের মানে তৃতীয় তলায় আমাদের অফিস।
ইডেন মার্কেটের পাশে না?
মতিঝিলের একদম শাপলা চত্বর থেকে মাত্র এক মিনিটের দূরত্ব।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন কোথায় আসছি জানি?
এখন আমরা আছি, এই জায়গাটার নাম হলো লাউরের গড়, মানে আঞ্চলিকতায় লাউরের গড়, আর আমরা ট্যুরিজমে বলি হলো জাদুকাটা নদী।
লাউরের জাদুকাটা নদী।
জাদুকাটা নদী একদম মেঘালয়, মানে মেঘালয়ের একদম শেষ সীমানা, বাংলাদেশেরও শেষ সীমানা। ওই যে কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে পাশেই, ইন্ডিয়ার সীমানা এখানে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা এখন এই জায়গাটা ঘুরবো আর নেক্সট ভিডিও আসছে।
গোসল করবো এখন। ওকে,
আর এই বোর্ডের আরো বিস্তারিত ভিডিও পাবেন, কাট কাট করে আর কি, রিলস আকারে পাবেন।
আচ্ছা, ওকে,
ভিডিও আমরা নামই না বিস্তারিত আরো ভিডিও হচ্ছে।
ঠিক আছে, ওকে, গোসল করতে নামি।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।